নমস্কার বন্ধুরা, এখন প্রচণ্ড গরম, তাই চলুন একটু ঠান্ডা তরমুজের শরবত বানানো যাক। তরমুজের বীজগুলো ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। তারপর একটা মিক্সি বাটির মধ্যে তরমুজ দিয়ে একটু পেস্ট করে নেব। তরমুজের ভেতরে যেহেতু প্রচুর জল থাকে, সেহেতু আলাদা করে এই শরবতে জলের কোনো প্রয়োজন হবে না। তরমুজটা পেস্ট করলেই পাতলা হয়ে যাবে। দেখুন মোটামুটি এই পর্যায়ে আসবে। এটা ছেঁকে ব্যবহার করার দরকার নেই, সরাসরি আমরা এটাতেই শরবত করব। এবার ওই মিক্সি বাটির মধ্যেই নেব 1 কাপ টক দই। এখানে আমি টক দই ব্যবহার করার জন্য টক দইয়ের প্রয়োজন মতো চিনি দেব। আপনারা চাইলে মিষ্টি দই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনি দেওয়ার প্রয়োজন হবে না। আর দেব 10 থেকে 12টা পুদিনা পাতা। এবার এটাও মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর তরমুজের সঙ্গে মিশিয়ে দেবো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এর ভেতরে দিয়ে দেবো আধখানা পাতিলেবুর রস, আর দেবো প্রয়োজন মতো বিট লবণ। বিট লবণ যদি না থাকে তাহলে সাধারণ লবণ ব্যবহার করবেন, কোনো অসুবিধা হবে না। যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করেননি, যদি ভালো লাগে তবে একটিবার সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর রং হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। চলুন নিজের জন্য এক গ্লাস নিন আর বাড়ির সবাইকে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত।